Flashback.
হাজার দুয়ারিলা এটা তোর নানি লিখ কি
সব সময় যায় এরকম কথা।
PM 6টার সময় হবে।
ডিসক্লেমার, তোমাদেরকে আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা এবং বড়রা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।
কি করছিস রে ভাই?
ভাত খাচ্ছি।
ধুর, কেমন কথা বলিস, খুব জায়গা তুই তো সিগারেট খাচ্ছিস।
দেখছি যখন পাচ্ছিস তোর বাড়ার মতো মুখ করে জিজ্ঞাসা করার কি আছে?
তো বলছিল চল একদিন মাল পার্টি করি। ওরে লিক্কির প্রতি কত কোয়ালিটি যাই রে বে শালা, তোর সাথে আজকে সব সম্পর্ক শেষ।
আরে ভাই শুন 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 না শুন।
কি আছে বল?
আরে ভাই তুই রাগ করছিস কেন? শুন।
না ভাই, তোর মাল তুই খা, আমি খাবো না।
আবে তোকে মাল খাওয়ার কথা বলছি না, তুই যখন মুড়ের দিকে যাচ্ছিস তখন একটা চিপস গিলে নিয়ে আসিস আমার লেগে। সত্যি বলতে আমার কাছে মালের বোতল বেশি ছিল না, বোতল ছিল দুটো, আর তোর হাতে চাকু দেখে আমার বিচি দুটো হয়েছে ছোট। ধর ভাই, তুই গোটা খেলে ধর।
না না আমি খাবো না, তুই খা, তুই খা। তোকে খাতে বললি বলে তুই গোটা খাইলি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
The next day.
তোমার দেওয়া স্মৃতি ভুলতে নেশার জীবন ধরেছি।
ধর ভাই তুই ধরা।
না ভাই তুই ধরা। আরে তুই ধরা না, আমি খাচ্ছি, তুই ধরা।
না ভাই তুই ধরা, আগের দিন আমাকে উধুম কেলালছিস তুই ভাই।
রিপন।
হ্যাঁ ভাই।
বলছিলাম আম্বানির সাথে মিটিংটা কখন আছে রে?
ভাই ব্যাপার আমাকে দে, তাহলে বুঝতে পারবো। দাদা তোমার বিরাট কোহলির সাথে মিটিংটা তোমার 2017 সালে, হেড বাল কি বলছি, 2050 সালে তোমার মিটিংটা PM 6টার সময় হবে।
আরে লিখির পোতা তুই আর কথা শুনে চমকালি কেন? দে রিপনার গাড়ি গাজাটা গুজা দে।
চাই, তাই তো তোমায় ভুলতে আমি নেশার নৌকা বেয়ে যাই।
ভাই, তোর মিটিংটা কার সাথে ছিল বলবো?
হ্যাঁ বল।
খলিফা বংশের জনাব হেড বাড়া, খলিফা বংশের জনাব একমাত্র কন্যা মিয়া খলিফার সাথে।
হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস। চল ভাই তাহলে মিটিংটা সারে আসি।
আচ্ছা শহীদুল, সামনেকার বিল্ডিংটা কতলা বিল্ডিং বলতো?
গাঁজা খা তুই পাগলা টাগলা হয়ে গেলি নাকি বে?
আবে এটা বিল্ডিং না,
তাহলে কি?
এটা আমাদের হাজার দুয়ারি।
এটা হাজার দুয়ারি লা, এটা তোর নানি লিখ কি?
সব সময় এরম কথা, লোকের সামনে মারা অভ্যাস ঝাড়ি, আর আমরা তোর বন্ধু বে, আমাদের সামনে তুই বলবি এটা তোর বাপের হাজার দুয়ারি।
উঠাইয়ে না।
হ্যাঁ আব্বা আসছি, রাখো। ঠিক আছে। আমার হিটলার বাপ ফোন করেছিল, ডাকছে বাড়ি। থাক ভাই। আব্বা, ও আব্বা।
এই সুরের বাচ্চা গেট লাগা আছে নাকি যে বারবার আব্বা আব্বা চুদাচ্ছিস?
আব্বা তোমাকে একটা কথা বলবো, আজকে তোমাকে হেভি হ্যান্ডসাম লাগছে, সত্যি বলছি, মার কসম।
আরে সুরের বাচ্চা, আমি ওদিকে না এদিকে আছি, এদিকে একটা কথা বল আমার সাথে।
আব্বা বিশ্বাস করো, খোদার কসম বলছি, আমি গাঁজা খাইনি।
ওরে সুরের বাচ্চা আজও গাঁজা খাচ্ছে ওরে।
কখনো গাজা কখনো বাবা।